আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. বাসায় যেভাবে খুব সহজেই আমি চাইনিজ সবজি করে থাকি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো এদিকে আমি চিকেনের বুকের মাংস পাতলা পাতলা করে ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি, আর তার মধ্যে সামান্য একটু ব্ল্যাক পেপার, স্বাদ মতো লবণ, সামান্য একটু সয়া সস আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে তেলের মধ্যে ভেজে নিলাম। আর এদিকে আরেকটা চুলার মধ্যে আমি পেঁপে আর গাজর বয়েল করে পানিগুলো স্ট্রেন করে নিচ্ছি। রেস্টুরেন্টে চাইনিজ ভেজিটেবলে ভেজিটেবলগুলো একটু বড় সাইজ করে কাটা হয়, এজন্য আমিও কিন্তু একটু বড় সাইজ করে পাতলা পাতলা করে সবজিগুলো কেটে নিয়েছি। আজকে বাসায় যা সবজি ছিল তা দিয়েই আমি আর ভেজিটেবলটা রান্না করছি। ফার্স্টে এখানে এক কোয়া রসুন একেবারে মিহি কুচি করে হালকা ভেজে নিয়ে এখন একে একে সবগুলো সবজি দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ, মটরশুঁটি। মটরশুঁটিটা কিন্তু আগে আমার ফ্রিজে ফ্রোজেন করা ছিল, মানে সিদ্ধ করে আমি ফ্রোজেন করে রেখেছিলাম। এরপরে আরো দিয়ে দিলাম বরবটি। বরবটি একটু বড় সাইজ করেই কেটে নিয়েছি, আর বরবটি কিন্তু আগে সিদ্ধ করিনি। সো এরপরে এখানে দিয়ে দিলাম সামান্য একটু ব্ল্যাক পেপার, স্বাদ মতো লবণ,
সস, সয়া সস দেওয়ার পরে কিছুক্ষণ এগুলো বয়েল করে নিয়ে এখন সিদ্ধ করে রাখা সেই সবজিগুলো অ্যাড করে দিব। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি কাঁচামরিচও কয়েক পিস ফালি করে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কিউব করেই দিয়েছি। তো সবজিগুলো দেওয়ার পরে সে ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। এখন সব একসাথে হালকাভাবে আলতো করে নেড়ে চেড়ে নিব। সব একসাথে মিক্সড করে নেওয়ার পরে এখন এখানে অ্যাড করে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কাপ পানির মধ্যে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিক্সড করে এখানে অ্যাড করে দিলাম। আর এরপরে সব একসাথে ভালো করে মিক্সড করে নিয়ে জাল আসা পর্যন্ত ওয়েট করব। এরপরে নামানোর আগে সামান্য একটু হাতে ম্যাজিক ম্যাগি মশলাটা একটু ছিটিয়ে দিলে টেস্টটা আরো ভালো আসে। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তো এই মশলাটা দিয়ে একটু আলতোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই কিন্তু সবজিটা রেডি। দেখতে পাচ্ছেন দেখতে কতটা ডেলিশিয়াস লুক এসেছে। এটা কিন্তু রুটি বা সাদা ভাত, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথে খেতে খুবই মজা লাগে। যারা ট্রাই করেননি অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করে আমাকে জানাবেন কেমন লেগেছে। এরপরে বিকাল টাইমে কিন্তু হঠাৎ করে অনেক বেশি সিঙ্গারা আর পেঁয়াজু খেতে মন চাচ্ছিল, তাই চলে আসলাম চট্টগ্রাম চকবাজার বালিয়ারকি শপিং মলে ফুড কর্নারে। তাদের এই ফুড কর্নারে কিন্তু চায়ের একটা স্টলে খুবই মজা সিঙ্গারা আর পেঁয়াজু পাওয়া যায়। তো আসা মাত্রই আগে এক প্লেট ফুচকা খেয়ে নিলাম। এই ফুচকাটাও কিন্তু মজা, খারাপ না, মানে চলে, একেবারে বেস্ট বলা যাবে না, কিন্তু কোনোভাবে চলে। আর ফুচকা হলো তো আমার আর কিছুই লাগে না, যেখানে ফুচকা দেখবো ওখানে তো আমার ট্রাই করা লাগেই আর লাগে। এরপর চলে আসলো গরম গরম সিঙ্গারা আর গরম গরম পেঁয়াজ। বাহিরে কিন্তু ঝুম বৃষ্টি হচ্ছে, আর এরই মাঝে আমরা চলে আসলাম এই সিঙ্গারা আর পেঁয়াজু ট্রাই করার জন্য। তাদের এই পেঁয়াজুটাও বাহির থেকে অনেক ক্রিস্পি আর ভিতরে সফট। আর পেঁয়াজু আর সিঙ্গারা তো কাঁচা পেঁয়াজ ছাড়া আমার চলেই না। সো কে কে কাঁচা পেঁয়াজ দিয়ে সিঙ্গারা আর পেঁয়াজু খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। ওদের কাছে কিন্তু কলিজার সিঙ্গারাও ছিল, কিন্তু আমার কাছে কলিজার সিঙ্গারার চাইতে আলুর সিঙ্গারাটাই বেশি ভালো লাগে, এই জন্য আমি আলুর সিঙ্গারাই নিয়ে নিলাম। এক প্লেট সিঙ্গারা আর এক ঝুড়ি পেঁয়াজু দাম ছিল একশো দশ টাকা। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখনো ইব্রাহিম মারজানাকে ফলো করেনি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।